আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সম্ভব আসবে। মার্চ মাসের বাইশ তারিখ। নিজে জানুন, একজন প্রবাসী ভাই বোনকে এই তথ্যটি জানান ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে পান। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। মালয়েশিয়ান প্রবাসী এক রিঙ্গিত পাচ্ছেন সাতাশ টাকা চুয়াত্তর পয়সা। ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে ক্যাশ পিকআপে সাতাশ টাকা পঁচিশ পয়সা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা ব্যাংক টু ব্যাংক ক্যাশ পিকআপে বত্রিশ টাকা পঁচিশ পয়সা। ইউএসের এক ডলার একশো তেইশ টাকা একত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংক ক্যাশ পিকআপে একশো তেইশ টাকা। ইউরোপীয় এক ইউরো একশো পঁয়ত্রিশ টাকা পঁচিশ পয়সা bank to bank mobile wallet cash পিকআপে। জর্ডান প্রবাসী পাচ্ছেন একশো বাহাত্তর টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন আট টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন একানব্বই টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ইতালির এক ইউরো একশো পঁয়ত্রিশ টাকা পঁচিশ পয়সা ব্যাংক টু ব্যাংকে ক্যাশ পিক আপে একশো একত্রিশ টাকা। ব্রিটেনের এক পাউন্ড একশো উনষাট টাকা আঠাশ পয়সা ব্যাংক টু ব্যাংক ক্যাশ পিক আপে একশো সাতান্ন টাকা বাউন্ন পয়সা। সিঙ্গাপুরের ডলার বিরানব্বই টাকা দশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে নব্বই টাকা। অস্ট্রেলিয়ান ডলার আটাত্তর টাকা নয় পয়সা ব্যাংক টু ব্যাংকে। কানাডিয়ান ডলার অষ্টআশি টাকা তেষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। নিউজিল্যান্ড ডলার সত্তর টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা bank to bank bKash cash পিকআপে। ওমানি রিয়াল তিনশো সতেরো টাকা তিন পয়সা bank to bank bKash cash পিকআপে। বাহরাইনি দিনার তিনশো পঁচিশ টাকা উনানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিকআপে তিনশো তেইশ টাকা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা চুয়াত্তর পয়সা bank to bank bKash cash পিকআপে। কুয়েতি দিনার তিনশো আটানব্বই টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিকআপে তিনশো উনানব্বই টাকা ছত্রিশ পয়সা। সুইজারল্যান্ড ফ্রেন্স একশো সাতত্রিশ টাকা আটচল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদে একশো ছত্রিশ টাকা ক্যাশ পিক আপ একশো পঁয়ত্রিশ টাকা। দক্ষিণ আফ্রিকান রান ছয় টাকা আটষট্টি পয়সা, জাপানি ইয়েন একাশি পয়সা, দক্ষিণ কোরিয়ান অন আট পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা চল্লিশ পয়সা। উল্লিখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হয়। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের পরিবর্তন নিয়ে আসে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু মাধ্যম ব্যবহার করে আমরা টাকা পাঠাই, যে কারণেও টাকা রেটে পার্থক্য বা পরিবর্তনের মতো ঘটনাগুলো ঘটে থাকে। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকারের পক্ষ থেকে আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলা আপনার দায়িত্ব।